মানুষ যখন একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করে তখন সে নিজেই জানে না তার ঘরের ভিতরে কত পরিমাণে জিনিস আছে। যতই মনের ভিতরে একটা জিনিস ভাবি না কেন যে আর কোনো জিনিস কিনবো না, কিন্তু তার মধ্যেও অনেক দরকারি জিনিস আছে যেগুলো না দরকার পড়লেও কিন্তু কেনা হয়ে যায়। এটুকু করতে করতে কিন্তু আমাদের ঘর ভর্তি জিনিস হয়ে গেছিলো, এটা আমরা নিজেরাই বুঝতে পারিনি। খাটের তলা ভর্তি করে যেহেতু জিনিস ছিল ভাড়া বাড়িতে, সেই সমস্ত জিনিসগুলো যখন একটা একটা করে এখন নতুন বাড়িতে নিয়ে আসি, এখন বুঝতে পারছি আমাদের ওই ছোট্ট ঘরটার ভিতরে কত পরিমাণে জিনিস ছিল। থালা বাসনে তো এত পরিমাণে বস্তা হয়ে গেছিলো যে কি বলবো। তারপরেও যেন মাঝে মাঝে মনে হতো যে আমাদের কোনো থালা বাসনই নেই। এখানে দেখো আমাদের যে বিয়ের যেসব জিনিসপত্রগুলো নতুন নতুন পাওয়া হয়েছিল সেই জিনিসপত্রগুলো এখানে আমাদের রুমটাতে রাখা হয়েছিল। আমাদের রুমটাও কিন্তু এখনও পুরোপুরিভাবে কমপ্লিট করে আমরা গুছিয়ে উঠতে পারিনি। আমি এখন যে জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো আমরা প্রথম দিন আস্তে আস্তে করে নিয়ে চলে এসেছিলাম। বাকি যে সমস্ত বড় বড় জিনিসগুলো ছিল, যেমন একটা টেবিল, শোকেস, আমার সেলাই মেশিন, আরও যাবতীয় অনেক খাট ঠাট ছিল, সেই সব এই সমস্ত কিছু তোমরা লাস্টের ক্লিপটাতে দেখতে পারবে। প্রথম দিনে এখানে আস্তে আস্তে অনেকটা বেশি পরিমাণে রাত হয়ে গেছিলো। আসার শুরুতেই আমি এখানে সমস্ত কাজকর্ম সেরে কিছুটা করতে পেরেছিলাম, বাকি সমস্ত কিছু রেখে আগে সবার জন্য এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। চাল ডাল আটা সমস্ত কিছু যেহেতু ছিল তাই সবার জন্য কিছু এখানে রুটিও করে নিয়েছিলাম আর এখানে ভাতও করে নিয়েছি। সমস্ত কাজকর্ম করার পরে যেন শরীরটা ছেড়ে দেয়, তখন আর কোনো কিছু করতে তেমন একটা ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, নতুন বাড়িতে আসার আনন্দটা যতটা ছিল আর পুরোনো বাড়িটা ভাড়া বাড়িটা ছেড়ে আসার কষ্টটাও ঠিক অতটাই বেশি ছিল। হয়তো একটু ভালো লাগছে যে এখন আমরা নতুন বাড়িতে আসতে পেরেছি, কিন্তু তিন চারটে বছর সেখানে থেকেছি, সেই মানুষগুলোর সঙ্গে যে কতটা বন্ডিং হয়ে গেছিলো সেটা শুধু আমরা নিজেরাই বুঝতে পারছি। রাতের রান্না থেকে শুরু করেছি, এখন সকালের রান্নাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকালে তিন তাড়াতাড়ি করে এই শর্টকাটের ভিতরে এই রান্নাগুলোই করেছিলাম সকালবেলা, তেমন বেশি কিছু করিনি। আর এদিকে তো আমাদের ফ্রিজটাও এখনো পর্যন্ত আনা হয়নি, তাই সমস্ত মাছগুলো আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম। যেহেতু ফ্রিজটা আনা হয়নি মাছগুলো খারাপ হয়ে যাবে। এই সমস্ত কাজবাজ কমপ্লিট করতে করতে কিন্তু আমার অনেকটা বেশি দেরি হয়ে গেছিলো। সকালের ভাত খেতে খেতে প্রায় সাড়ে তিনটা মতো বেজে গেছিলো। বাড়ির সবাইকে খাইয়ে দিয়ে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এখন আমি খেতে বসেছি। বাড়িতে আসার আনন্দটা যতটা লাগছে, বাড়িটা গোছাতে তার থেকে বেশি অনেকটা বেশি কষ্ট হচ্ছে। এইগুলো করতে করতে আবার মাথার ভিতর এই টেনশনটা এসে গেছে যে কখন আবার পরবর্তী জিনিসগুলো আনবো। কথা বলতে বলতে কিন্তু পরের দিন আমার সমস্ত বাকি যে জিনিসগুলো ছিল সেগুলোও কিন্তু আমাদের একটা একটা করে বয়ে আনা হয়ে গেছে। এখন আমাদের বাড়ির সামনে এটা কমপ্লিট হয়নি বলে ঘরের ভিতর থেকে যেন বালিটা কিছুতেই কমছে না। এখানে দেখো এখন আমরা কোনো কিছু ঠিকঠাক করে কমপ্লিট করতে পারিনি। বলতে বলতে আমার সারাদিনে যতটা পেরেছি টুকটাক করে রান্না বান্নার ভিডিওটাই বেশি করতে পেরেছি। সকালে রান্না কমপ্লিট করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে গোছাতে গোছাতে এদিকে রাত্রের রান্নাটাও বসিয়ে দিয়েছি। রাত্রে তেমন একটা কিছু করবো না, শুধুমাত্র এখানে সিম্পল ডাল করব আর ভাত করবো আর যে কোনো একটা ভাজি করেই আজকে রাত্রের মতো কাটিয়ে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? অনেকদিন পরে তোমাদের মাঝে ফিরে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকো। তোমাদের আমার যারা পুরনো বন্ধু আছে সবাই অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।